স্টুডেন্ট, হাই মাদ্রাসা বোর্ড পর্ষদ দেওয়া টেস্ট পেপারের বাংলার সেট নম্বর দশ পৃষ্ঠা নাম্বার তেইশ এর সমাধান হতে চলেছে। আর কাউকে পায়ের ধুলো নিতে দেননি সন্ন্যাসী। সন্ন্যাসী কেবল পায়ের ধুলো দিয়েছিলেন। সঠিক উত্তর জগদীশ বাবুকে। কুস্তি শুরু হয়ে গেল। কাদের মধ্যে কুস্তি শুরু হলো? ইসাব ও কালিয়া। তেওয়ারি বর্মা নাচ দেখতে যে স্থানে গিয়েছিল? ফয়া। একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল। কি ছাড় সে নর, এ নরটি হলেন? সঠিক উত্তর রাঘব। মহাকালের চণ্ডরূপে আসছেন সৃষ্টির দেবতা। কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেছিলেন উনিশশো ছত্রিশ সালে। সিজার কলম দিয়ে কাকে আঘাত করেছিলেন? কাসকাকে। লেখক প্রথম যে ফাউন্টেন পেন কিনেছিলেন তার নাম? সঠিক উত্তর জাপানি পাইলট। ভোর পাঁচটায় সূর্যোদয় হয়। ভোর পাঁচটায় কোন কারক? অধিকরণ কারক। ক্রিয়াপদে কাকে দিয়ে প্রশ্ন করলে যে কর্মটি পাওয়া যায় সেটা হবে? সঠিক উত্তর হবে গৌণ কর্ম। কর্মবাচ্য ক্রিয়ার কার অনুসারী হয়? সঠিক উত্তর হবে কর্মের। নিম্নলিখিত কোন অব্যয়টি জটিল বাক্য হতে পারে? যদি, যারা, তারা, হুম এগুলো কিন্তু অবশ্যই জটিল বাক্যের উদাহরণ। দেশান্তর শব্দের ব্যাসবাক্য হল অন্য দেশ।
বাক্যে যার সম্বন্ধে কিছু বলা হয় তাকে বলে বিধেয়। অকারক পদ হল সম্বন্ধ ও সম্বন্ধ পদ। আহারে কি আনন্দ আকাশে বাতাসে, এটা হবে আবেগ সূচক অর্থাৎ আনন্দ সূচক বাক্য। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে টাটা, বাই বাই। যারা পরবর্তী সেটের হাই মাদ্রাসার পর্ষদ দেওয়া টেস্ট পেপারের সমাধান পেতে চাইছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করলে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমার নোটিফিকেশান চলে যাবে। যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ।